আজকের আয়োজনে এসেছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার তো খুব ভালোই লাগতেছে। আমি তো জাস্ট আসলাম, দেখতেছি আপনাদের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে, আর সবাইকে দেখে খুবই ভালো লাগলো। ভয়েস অফ কেরানীগঞ্জ নিয়ে অনেক কিছুই বলার আছে, কারণ তারা একদম সাহসী একটা উদ্যোগ নিয়ে ক্যামেরার পিছনে, ক্যামেরার বাহিরে তারা সব সময় দেখতেছি আমরা, তারা সব সত্যকে নিয়ে কাজ করতেছে। তো এটা অবশ্যই একদম গর্ব করার একটা বিষয়। আমিও অনেক গর্বিত যে আমাদের ভয়েস অফ কেরানীগঞ্জ আজ ৫ বছর পূর্তিতে আসলো। তো এই জন্য তাদের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফটও আছে। গিফটটা অবশ্যই আমার পেজের থেকে, আমার পেজ হচ্ছে দি কেক আপু। আর আমি চাই আপনারা আরও এগিয়ে যান এবং আপনাদের সাথে সবসময় আমরা আছি।
কেকের জন্য thank you জানাচ্ছি। আমি আপনার বিজনেস যেহেতু কথা বললেন, আপনার তাহলে কেকের বিজনেস কত বছর ধরে করছেন?
আমার কেকের বিজনেস আলহামদুলিল্লাহ ২ বছর প্লাস হয়ে গেল।
কার সাপোর্ট সবচেয়ে বেশি পেয়েছে?
Obviously husband.
এখন পর্যন্ত কাস্টমার রিভিউ কেমন দেখেছেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে আমার রিপিট কাস্টমার সবচেয়ে বেশি। মানে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি কোনো ব্যাড রিভিউ পাইনি। যে একবার আমার কেক খেয়েছে সে বারবারই আমার কেকই সে বারবার নিচ্ছে। তো এটা আমার জন্য আসলে একটা ব্লেসিং।
দর্শকদের উদ্দেশ্যে কী বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, সবসময় আমাদের যে ভয়েস অফ কেরানীগঞ্জ এর সাথে থাকবেন এবং অবশ্যই আমার পেজ দি কেক আপুকে ফলো এবং লাইক করবেন এবং আমার পাশেও থাকবেন।
Thank you.